জেরিন অবাক চোখে তাকিয়ে আছে দরজার দিকে। পরপর ছয় সাতজন পুরুষ ঢুকলো ঘরের ভিতরে। তারপর তারপর একজন নারীও ঢুকলো। জেরিনের বুক বেঁচে ফেরার আশা খুঁজে পেল, আর মুখ দিয়ে অস্পষ্ট শব্দ বের করতে থাকলো সে। তবে তবে জেরিনকে ভুল প্রমাণ করে দিয়ে মহিলাটি দরজা লাগিয়ে দিয়ে একটা সুইচে চাপ দিতেই ঘরটির ভিতরে হলদে ভাবের একটা মৃদু আলো জ্বলে উঠল। জেরিনের কাছে এবার ঘরটা একদম পরিষ্কার হয়ে গেল। চারদিকে রক্ত, আর এতক্ষণ রক্ত পচার গন্ধই আসছিল। হলুদ রঙের দেয়ালে রক্তের দাগ স্পষ্ট। কিসের রক্ত বুঝল না জেরিন। তবে একটা ছেলে মহিলাটিকে একটা চেয়ার এগিয়ে দিতেই মহিলাটি পায়ের উপর পা তুলে বসল। পরনে লাল পাড়ের শাড়ি। মোটা মহিলাটির গায়ে অমানান লাগছে বেশ। মহিলাটি দূর থেকে জেরিনকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখল, তারপর বলল, বুঝি না বাবু, এই কচি কচি মাইয়া গো আবার এত তেজ কিসের, যারে মারার জন্য দশ লাখ টাকা দেয়। মহিলাটির কথা শুনে জেরিন হতবাক। তাহলে সত্যিই তারে মারার জন্য আনা হয়েছে? এবার মহিলাটি উঠে দাঁড়িয়ে দরজার দিকে হেঁটে যেতে শুরু করলো। ঠিক তখনই গঙ্গিয়ে গঙ্গিয়ে জেরিন কান্না শুরু করলো। ওর আধো আধো আওয়াজ কানে যেতেই মহিলাটি হুঙ্কার দিয়ে বলে উঠল, এমন অবস্থা করবি যাতে এই আওয়াজটুকু পরের বার আমার কানে না আসে। তবে মারিস না, ইচ্ছা মতো উপভোগ কর। বলেই মহিলাটি দরজা খুলে বাইরে চলে গেল। এদিকে জেরিনের আত্মার পানি শুকিয়ে গেছে। ছেলেগুলো ক্ষুধার্ত হায়নার মতো জেরিনের দিকে এগোতে লাগলো। একের পর এক এক করে জেরিনের বাঁধন খুলে দিল। জেরিন ধাক্কা দিয়ে উঠে দাঁড়াতেই কেউ একজন ঠাস করে চড় বসালো ওর নরম গালে। শেষ রক্ষা হলো না মেয়েটার আর। নিজের সর্বস্ব হারিয়ে ফেলল মানুষরূপী কিছু নিকৃষ্ট পশুর কাছে। সাদি একের পর এক কল দিয়েই যাচ্ছে, তবুও যা কেন তবু কোনো খোঁজ পাচ্ছে না জেরিনের। এদিকে পিহুর গায়ে হঠাৎ জ্বর এসেছে। সাদির মাথায় চিন্তারা বাসা বেঁধেছে। প্রথমত জেরিন কল তুলছে না। রাত আটটা বাজতে চলল, তারপর তার প্রেসিত জ্বর। সাদি মিনিমাম দুইশো বাড়ির উপরে কল ফোন দিয়েছে, তবে ওদের বাড়ির সকলের নাম্বারই বন্ধ। ব্যাপারটাই বেশ খটকা লাগলো সাদির। তবে কি করবে ভেবে পেল না।
এদিকে বাইরে বৃষ্টি শুরু হয়েছে অসময়ে, কোনো আগাম বার্তা ছাড়াই। ফোনের চার্জও প্রায় শেষের দিকে। সাদি মোবাইলটা চার্জে বসিয়ে পিহুর পাশে এলো। চিঠির কথাগুলো এখনও চোখের উপর ভাসছে সাদির। কি করবে খুঁজে পাচ্ছে না। তবে সাদি কোনো আইনের সাহায্য নেবে না। এই আইন কোনো শাস্তি না। কয়েক বছর জেল খেটে জামিনে বের হয়, আর বিদেশে গিয়ে দেশে ফিরিয়ে এনে জেল দেওয়াও অসম্ভব। সাদির মাথা কাজ করছে না। হঠাৎ কিছু একটা ভেবে ঠোঁটে স্মিত হাসি ফুটে উঠল সাদির। তারপর বিড়বিড় করে বলল, আমি আসছি মিস্টার ঈশান চৌধুরী, আমার শ্রদ্ধেয় বড় ভাই। সাদি এবার রুম কাঁপিয়ে হাসে। সাদির হাসির বিদঘুটে শব্দে জ্বরের ঘোরে থাকা ঘুমন্ত পিহু কেঁপে ওঠে। সাদি সেদিকে তাকিয়ে নিজের হাসি থামিয়ে দেয়। ঘরের বড় বড় লাইট অফ করে দিয়ে নীল রঙের ড্রিম লাইট জ্বালায় জ্বালিয়ে দিয়ে আসে। একটু আগেই গালে তুলে খাইয়ে দিয়েছে পিহুকে, তারপর ওষুধ দিয়েছে। জ্বরের তাপমাত্রা বেশি হয়, জ্ঞান শূন্য পিহু। সাদি পিহুর বুকের কাছে বসে নিজের ডান হাত দিয়ে পিহুর চুলে হাত বুলিয়ে দিতে থাকে। বুলাতে বুলাতে এক ঘোরের ভিতর চলে যায় সাদি। এদিকে এগিয়ে চলে ঘুমন্ত পিহুর দিকে। ঘাড় থেকে চুল সরিয়ে চুমু খাই খোলা গলায়, তারপর পিহুর শুকনো উষ্ণ ঠোঁটেও। তবে ঘুমন্ত পিহু কিছুই বুঝতে পারে না। সাদি একটু একটু করে পিহুর পেটের দিকে যেতে থাকে। উষ্ণ পেটে স্পর্শ করতেই সাদির বিবেক নাড়া দিয়ে ওঠে। এ কি করতে গেছিল সে? আবারও একই ভুল। নিজের প্রতিজ্ঞা নিজে রাখতে পারছে না। যদিও আগেরটা অ্যাক্সিডেন্ট ছিল, তাই বলে এখনকারটা কি হতো? ছি, সাদির নিজের কাছে খুব খারাপ লাগে। আর একটু হলে এই ছোট্ট মেয়েটার অসুস্থতার সুযোগ নিত সে। যদিও বিয়ে করা হালাল বউ, তবে সাদি চায় স্ত্রীর অনুমতি নিয়েই তাকে নিজের করে পেতে। সাদি পিহুর ঘুমন্ত মুখটার দিকে তাকায়। অসুস্থতার জন্য কেমন ঠোঁট উল্টিয়ে কাঁদো কাঁদো ফেস করে ঘুমাচ্ছে পিহু। সেদিকে তাকিয়ে পিহুর কানের কাছে নিজের ঠোঁট নিয়ে গিয়ে একটা চুম্বন দিয়ে বিড়বিড় করে বলে ওঠে, জান, একটু মানিয়ে নে না আমার সাথে, আমার খুব একা লাগে এখন। আমি কখনো তোর শরীর চাইবো না, তবে মনের ভাগটা আমাকে দে। একটু জড়িয়ে নিয়ে ধরার অনুমতি দে, একটু জড়িয়ে ধরার অনুমতি দে, একটু ভালোবাসি বলার সুযোগ দে, দে না জান। সাদির বলার সাথে সাথে হুট করে পিহু ঘুমের মাঝে সাদির হাত টান দেয়। আর আকস্মিক টাল সামলাতে না পেরে কানের কাছ থেকে মুখ সরে গিয়ে পিহুর ঠোঁটে গিয়ে লাগে সাদির ঠোঁট। সাথে সাদিও পড়ে পিহুর উপরে, অর্ধ উপরে অর্ধ নিচে। সাথে সাথে কারেন্ট চলে যায়।
সাদির অনেক ইচ্ছা করছিল ভুল করে হলেও প্রিয়তমার সাথে এমন একটা ছবি অ্যালবাম করার। এখন না হোক একদিন উপহার হিসেবে সারপ্রাইজ দিত মেয়েটাকে। সাদি উঠে বসে বেডসাইড টেবিল থেকে মোমবাতি বের করে দুটো, তারপর লাইটার দিয়ে আগুন জ্বালিয়ে একটা সোফার সামনের টি টেবিলের উপর রাখে এবং অন্যটা রাখে সাদির স্টাডি টেবিলের উপর। দুটো মোমবাতিতেই পুরো ঘর আলোয় আলোকিত। সাদি আস্তে করে এগিয়ে গিয়ে শুয়ে পড়ে পিহুর পাশে। বাইরের প্রচণ্ড বৃষ্টির তেজ বোঝা যাচ্ছে কাচের জানালার বৃষ্টির ঝাপটা দেখে। বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। সাদি কাঁপা কাঁপা হাতে পিহুর গায়ে কম্বল টেনে টেনে দিয়ে নিজেকেও জড়িয়ে নিল। তারপর মেয়েটার বুকের সাথে জড়িয়ে নিল আষ্টে পৃষ্ঠে। খুব করে অনুভব করতে চাইল তার স্টুপিডের গায়ের তাপ। একটু করে সাদির শীতল হাতের স্পর্শ পেয়ে জ্বরে জর্জরিত মেয়েটারও ভালো লাগতে শুরু করলো। ঘুমের মধ্যেই সেও জড়িয়ে ধরল সাদিকে। নতুন একটা দিনের সূচনা হয়েছে ধরণীতে। তবে কারেন্ট আসেনি। সাদি আজ জেনারেটর ঠিক করিয়ে নেবে মালিককে বলে। ফ্ল্যাট কেনার আগে তো ঠিকই ছিল, তাহলে এখন কেন চলে না? সাদির ফোন, পিহুর ফোন দুজনেরই পুরোপুরি বন্ধ। বাইরে এখনও তুমুল আকারে বৃষ্টি পড়ছে। বেডসাইড টেবিলের উপর রাখা অ্যালার্ম ঘড়িতে এখন বাজে সাতটা বেজে ছাপ্পান্ন মিনিট। সাদির চোখ লেগে আসছে। সেই রাত দুটো থেকে পিহুর মাথায় জলপট্টি দিচ্ছে সে। কয়েকবার হাত পা মুছিয়েও দিয়েছে, ওষুধে কাজ হচ্ছে না। সকাল হলেই একটা ভালো ডাক্তারের কাছে নিয়ে যাবে। সে ডাক্তার হয়েও প্রিয়তমার জ্বর কমাতে পারছে না, পারবেই বা কি করে? হৃদয়ের ডাক্তার হয়ে প্রিয়তমার হৃদয়ে আজও জায়গা করে নিতে পারল না, এটা বড় আফসোস সাদির। তবে জানে আল্লাহ চাইলে সব ঠিক হয়ে যাবে। আর সব ঠিক হতেই হবে। তার বাবা মায়ের খুনিদের শাস্তি দিতে হবে অবশ্যই। এই মেয়েটাকে শক্ত হতে হবে, শুধু শক্ত না, মায়াহীন হতে হবে। তবে তার আগে খুব গভীরভাবে নিজেকে স্থাপন করতে চায় সাদি পিহুর ভিতরে, যাতে সাদিকে পিহু কখনো কোনো দিন ভুল না বুঝে। সাদি একটা দীর্ঘশ্বাস ফেলে, তাকে আবার কানাডা ফিরতে হবে। অনেক কাজ বাকি সেখানে। নিজের ব্যবসার বা আর কতদিন ম্যানেজারের ভরসায় ফেলে রাখবে? এক হাতে একদিক সাম কত দিক সামলাবে, এক হাতে আর কত দিক সামলাবে? তবে তাকে সামলাতে হবে। পিহুর ভবিষ্যৎ, পিহুর সুখ শান্তি সব তার হাতে লেখা। হঠাৎ পিহু ঘুম থেকে চোখ মেলে তাকালো পিটপিট করে। শুষ্ক ঠোঁট জোড়া ফাঁকা হয়ে গেল। সাদি পিহুর দিকে তাকিয়ে বুঝল, তারপর তাকিয়ে ঝুঁকল, তারপর শান্ত কণ্ঠে বলল, চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।